Hello guys, welcome to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য টক ঝাল মিষ্টি চালতার আচার রেসিপি। তো এর জন্য আমার সাথেই থাকুন, আপনাদের সাথে সবটা শেয়ার করছি। তো আমি তিনটে চালতে এভাবে সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি। এবার এই চালতার স্লাইসগুলোকে আমি ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এগুলোকে আমি জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। এর জন্য আমি জল নিয়ে নিয়েছি, জলে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ, তারপর এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু লবণ। এবার এটাকে সুন্দরভাবে মিশিয়ে জলটা যখন ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিচ্ছি চালতাগুলোকে। এবার চালতাগুলোকে আমি সুন্দরভাবে এভাবে করে সেদ্ধ করে নেব। চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে ছেঁকে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে একটা পাত্রে রেখে দিচ্ছি। আমি একটি পাত্রে এগুলোকে সুন্দরভাবে ঢেলে নিয়েছি। তো দেখুন চালতাগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার চালতাগুলোকে আমি আস্তে আস্তে থেতো করে নিচ্ছি। একে একে সবগুলোকে আমি এভাবে অল্প অল্প করে থেতো করে নিয়েছি। তো দেখুন আমার কাছে শিলপাটা ছিল না, তাই আমি এভাবেই এগুলোকে থেতো করে নিয়েছি। এতে করে কি হবে, চালতার ভিতরে টক ঝাল মিষ্টি সব কিছু মশলাগুলো আর কি খুব সুন্দরভাবে ঢুকে যাবে, যার ফলে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এই কারণেই আমি থেতো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো হালকা বা বেশি করে থেতো করে নেবেন। তবে আমি বলবো আপনারা খুব বেশি থেতো করবেন না, এতে হচ্ছে গিয়ে স্লাইসগুলো একেবারে ছুটে যাবে যখন আপনি আচারটা তৈরি করবেন। তাই অল্প করে থেতো করে নেবেন। এবার আমি প্রয়োজনীয় সকল উপকরণগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো দেখুন আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি পাঁচফোড়ন আর হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গুড়। পাঁচফোড়নের মধ্যে এখানে আছে দেখুন জিরে, গোটা জিরে, তারপরে আছে হচ্ছে কালো জিরে, তারপরে এখানে হচ্ছে সরিষা আর হচ্ছে গিয়ে ধনিয়া। এরপর আমি এর মধ্যে আরও দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। তো হয়ে গেল আমার পাঁচফোড়ন। এবার আমি একটি গরম কড়াই নিয়ে নিচ্ছি। তাই এবার আমি পাঁচফোড়নগুলোকে দিয়ে সুন্দরভাবে টেলে নিচ্ছি। এখানে পাঁচফোড়নের পরিমাণটা কিন্তু আপনাদের চালতার কোয়ান্টিটি অনুযায়ী আপনাদের নিয়ে নিতে হবে। চালতার পরিমাণে যত বেশি হবে আপনার মশলাটাও কিন্তু তত বেশি নিতে হবে। মশলা টালা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। দেখুন আমি নামিয়ে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আমাদের মেইন উপকরণই কিন্তু হচ্ছে এই গুঁড়া মশলাটা আর হচ্ছে এই গুড়। তো এরপরে আমি নিয়ে নিচ্ছি একটি গরম কড়াই। কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। এখানে আমি 2 টেবিল স্পুন তেল নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
তো পাঁচফোড়ন দেওয়ার পরে এটাকে আমি সুন্দরভাবে আবার নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর হচ্ছে দুটো এলাচ। এবার এটাকে আমি ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা চালতার স্লাইসগুলোকে। তো আমি একে একে সবটুকু থেতো করে রাখা চালতা এর ভিতরে দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আমি পাঁচফোড়নের সাথে এটাকে সুন্দরভাবে দেখুন মিশিয়ে নিয়েছি, এভাবে আপনারাও মিশিয়ে নেবেন। যেহেতু আমি সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে আমি অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি হলুদ এবং লঙ্কা গুঁড়ো। তো এই দুটো দিয়ে আমি এবার সুন্দর করে খুন্তি দিয়ে এটাকে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি, যাতে সব চালতা এই মশলাটা মিশে যায়। এভাবে আপনারাও সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেবেন যাতে সব জায়গায় মশলাটা লেগে যায়। এভাবে কিছুক্ষণ ভাজার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা গুড়। তো আমি গুড়টা দিয়ে এটাকেও আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে পুরো চালতার সাথে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছু সময় এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব, দেখবেন তারপর আস্তে আস্তে গুড়টা গলে যাবে। এভাবে গলে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে চালতার মধ্যে। আমরা ফার্স্টে যে পাঁচফোড়নগুলোকে রোস্ট করে তারপর সেগুলোকে গুঁড়ো করে একটা মশলা তৈরি করেছিলাম, এবার আমি চালতার মধ্যে সেই গুঁড়ো মশলাটাকে দিয়ে দিচ্ছি। এরপর আমি এটাকে সুন্দরভাবে পুরো চালতার মধ্যে মাখিয়ে নিচ্ছি। এটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এখনও কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়ে গিয়েছে পাঁচফোড়নের। তো এটাই কিন্তু আসল আচারের হচ্ছে ফ্লেভার আনবে। এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে কিন্তু আচার থেকে আপনারা সুন্দর একটা স্মেল পাবেন। এভাবেই নাড়িয়ে চাড়িয়ে এটাকে জাল করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়, আর পানিটা শুকিয়ে নিতে হবে। যখন দেখবেন এটা ড্রাই হয়ে গেছে এবং গায়ে আস্তে আস্তে লেগে যাচ্ছে একটার সাথে আরেকটা, তখন বুঝতে হবে যে আচারটা হয়ে গিয়েছে। তখন আপনারা নামিয়ে এটা সার্ভ করে নিতে পারেন।
এগুলোকে যদি দুই একদিন আপনি এভাবে কড়া রোদে শুকিয়ে নিতে পারেন তাহলে কিন্তু এগুলো নষ্ট হবে না। আপনি কাচের বয়মে করে এগুলোকে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন এবং যখন চালতার সিজন থাকবে না তখনও কিন্তু আপনি এই চালতাটা খেতে পারবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।